আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে দুর্দান্ত একটা অফার নিয়ে আসলাম, গুড কাট নামে গেমটা। তো এইভাবে এটাতে গেম খেলে কীভাবে ক্রেজি রক্সের মতন টাকা ইনস্ট্যান্ট সাথে সাথে উইথড্র দেবেন, চলেন দেখা যায়। এটা কিন্তু নতুন আছে, তো এরকম যদি ভালো ভালো অফার পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো ফার্স্ট অফ অল আমার টেলি ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আছে, লিঙ্কের উপর ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেল হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করে গেমটা ডাউনলোড করে এই একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, যাতে পরবর্তীতে হারায় না যায়, ঠিক আছে ভাই। তো ফার্স্ট অফ অল কী করবেন দেখেন, আমি গেম খেলে আমি কিন্তু আপনাদের একটা দেখাই দিই কীভাবে গেম খেলবেন। তো এই দেখেন স্টার্ট বাটনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন একবার সোজা কিন্তু, তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু গেম খেলে দেখা দিন। দেখেন এইভাবে খেলবেন, তো এভাবে খেললে যে এরকমভাবে খেলে খেলে ম্যাচটা আর কি শেষ করে দেবেন, ঠিক আছে ভাই। এই গেমটা, এই এই বলটা, এই যে বলটা যে পড়ে গেল, তো আমি ফেল হয়ে গেছে, তো আমি আবারও দেখা দিচ্ছি। তো এই যে এই বলটা যে পড়ে গেল না, এই বলটা আপনার কী করতে, এই যে একটা ছোট্ট একটা ইয়ে সাদি আছে, এটার ফালাইতে হবে। তো ফালাই লাগবে সোজা। তো এটা দেখে আপনারা কি কী করতে পারেন, মানে উইন করতে পারবেন, ঠিক আছে ভাই। তো আপনারা যদি তাও না পারেন তো কী বলেন, এই স্টার বাটনে ক্লিক করে এখানে Tips and tricks আছে, এটা যদি কঠিন হয়ে যায় তো Tips and tricks দেখেও কিন্তু আপনার লেভেল আপটা করে নিতে পারবেন। কীভাবে করবেন ওরা দেখাই দেবে, ঠিক আছে। তো একটা অ্যাড দেবে তিরিশ সেকেন্ড কিংবা পাঁচ সেকেন্ড অ্যাড দেবে, অ্যাড দেখেও কিন্তু আপনারা মানে করতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে চার থেকে পাঁচবার করে উইথড্র দিয়েছি ষোলোশো টাকা করে। দেখেন আবারও কিন্তু ষোলোশো টাকা হয়ে গেছে, আমি ডিটেলসে দেখাই দিচ্ছি। দেখেন এখন একশো চুরাশি নাম্বার আছে, ঠিক আছে ভাই। তো কী করবেন আর কীভাবে রেফার করবেন, কীভাবে মাল্টি করে আনলিমিটেড অ্যাকাউন্ট করে ইনকাম করবেন, চলেন তাও দেখাই দিব। তো ফার্স্ট অফ অল দেখেন এখানে কিন্তু দেখেন এখানে দেখা দিই, এখানে একটু ক্লিক করবেন, এখানে কিন্তু মিনিমাম পঞ্চাশ টাকা কিংবা ছয়শো টাকা হলে উইথড্র দেয় ওরা কিন্তু আপডেটে ফ্রি আর্নিং এইগুলো অবস্থা দেখেন। তো এই দেখেন এখানে কিন্তু মিনিমাম ছয়শো টাকা করে ওরা উইথড্র দিতে দেয়। এই দেখেন ছয়শো টাকা হতে কিন্তু আপনি এক থেকে দুই দিনের ব্যাপার, ঠিক আছে ভাই, এক থেকে দুই দিনের ব্যাপার। যারা বেশি বেশি ইনভাইট করতে পারেন তাদের তো কোনো ব্যাপারই নাই, একদিনের ভিতরে ছয়শো টাকা হলে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে ভাই। এই দেখেন আপনি বিকাশ এখানে বিকাশ চাচ্ছে, বিকাশ অ্যাকাউন্টে একটা নাম্বার দিবেন, বিকাশ অ্যাকাউন্টে যে নাম আছে কিংবা সেই নামটা দিবেন, অথবা আপনি প্রোফাইলে এসে ক্লিক করবেন, এই যে প্রোফাইলে ক্লিক ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এখানে যে যে নামটা আছে, এই যে নাফিম হাসান, এই নামটা দিবেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তো উইথড্র সাকসেস করে উইথড্র দিয়ে দিবেন, ঠিক আছে ভাই। একবার পানির মতন কিন্তু সোজা ক্রেজি রক্সও কিন্তু এরকম দিচ্ছে, এরকম ভালো ভালো অফার কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, তো সবাই টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। আর ফার্স্ট হলো এরকম ভালো ভালো অফার পেতে পারে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্ট করে মোটিভেশন দেবেন, যাতে এরকম ভালো ভালো অফার আপনার মাঝে শেয়ার করতে পারি। তো কীভাবে উইথড্র দেবেন, মাল্টি করবেন এবং দেখাই দিই, চলেন। তো দেখেন এখানে কিন্তু আমি কিন্তু ষোলোশো টাকা উইথড্র অনেকবার দিয়েছি, তো আমি কিন্তু আবারও উইথড্র দিয়েছি, নর্মাল একটা টাস্ক দিছে। তো এই দেখেন আমি কিন্তু আজকের দিনে কিন্তু চারবার করে ষোলোশো টাকা করে উইথড্র দিয়েছি ইনস্ট্যান্ট। তো আবার ষোলোশো টাকা হয়েছে। তো নর্মাল একটা টাস্ক দিয়েছে আমাকে, প্রতিদিন একবার মিনিমাম উইথড্র দিতে পারলে সর্বোচ্চ ভালো। তো আমি চার চারবার করে ষোলোশো টাকা করে উইথড্র নিয়ে বিকাশ পেমেন্ট নিয়েছি, দেখে আমাকে নর্মাল একটা টাস্ক দিচ্ছে ভাই। তো এটা কিন্তু মানে ওরা ইনস্ট্যান্টলি সবাইকে দেয় না। তো আমরা ইউটিউবার থেকে আমাদের মাঝে মাঝে হঠাৎ এই কাম করে পার্সোনালি এত বারবার উইথড্র দেওয়ার কারণে, ঠিক আছে ভাই। তো এটা কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট করতে বেশি সময় লাগে না, তো দুই থেকে তিন ঘন্টার ব্যাপারটা এই টাস্কটা কমপ্লিট করতে, ঠিক আছে ভাই। তো কীভাবে করবেন, কীভাবে টাস্কটা কমপ্লিট দেখা দেয়, এই যে ফার্স্ট অফ অল এই মিশনগুলো কমপ্লিট করলে আপনার এই যে স্টার পয়েন্ট এই যে টাস্কটা কমপ্লিট করবেন। দেখেন আমি কিন্তু নিরানব্বই বার, দেখেন নিরানব্বই বার কিন্তু টাস্কটা কমপ্লিট করেছি, আর একটা বার কোনো বেশি ব্যাপার না। ঠিক টাস্কটা কমপ্লিট করলে এখানে উইথড্র অ্যাভেলেবল হবে, এই উইথড্রটা অ্যাভেলেবল হবে। এখানে কিন্তু এই ষোলোশো টাকা আমি বিকাশে নিতে পারবো। তো বিকাশের উপর ক্লিক করে একটা নাম্বার অ্যাড করতে দেবেন, নাম্বার অ্যাড করবেন, ওই নামটা দিবেন, দিয়ে উইথড্র দেবেন, সাথে সাথে কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে ভাই। উইথড্র নিবে চব্বিশ ঘন্টার ভিতরে, তো আপনাকে পেমেন্ট করে দেবো সাথে সাথে, চব্বিশ ঘন্টার সময় নেয়, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। তো কীভাবে টাস্কটা কমপ্লিট করবেন চলো আমি দেখাই দিই। তো ফার্স্ট অফ অল দেখবেন নিচে দেখেন টাস্ক আছে, এই টাস্ক আছে, তো টাস্কের উপরটা ক্লিক করে দিবেন। এখানে ডেইলি ট্রেকিং আছে, দেখেন ডেইলি ট্রেকিং আছে, তিরিশ মিনিট গেম খেলে এগুলা পাবেন, টাস্ক পাবেন, ভিডিও দেখলে এই অ্যাপটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড না করে একটা অ্যাড দেবে, অ্যাডটা দেখে এই অ্যাপটি অ্যাডের উপর ক্লিক করে এই মিশনটা কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। ডেইলি চেকিং আছে, এমনকি আপনার প্রতিদিন পাঁচটা করে ভিডিও দেখতে পারবেন, এরকম ওয়াচ আছে। এইগুলো সব কিছু আপনার দু একদিন খেলে বা যারা ক্রেজি রক্সে খেলেছেন এরকমভাবে বুঝে নিতে পারবেন, ঠিক আছে ভাই। তো এরা অত কিছু বুঝে দিতে পারলাম, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টগুলো কীভাবে কী করবেন, এই যে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন এই যে কতক্ষণ কী করলে কত স্টার করে আপনি বোনাস পাবেন, এরকম একবারে সোজা, ঠিক আছে ভাই। তো আমি কিন্তু একশো চুরাশি নাম্বারে আছি, এটা কিন্তু আমি অনেকবার পেমেন্ট পেয়েছি দেখা। তো এটা কিন্তু আমি দ্বিতীয় আইডি মাল্টি অ্যাপ করে আমি কিন্তু অ্যাকাউন্টটা খুলেছি, ঠিক আছে ভাই। উইথড্র দিতে পারবেন, তো ছয়শো টাকা উইথড্র দিতে পারবেন, ষোলোশো টাকা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আমি উইথড্র হিস্টোরিটা দেখাচ্ছি না, কেননা এই উইথড্র হিস্টোরিটা দেখানোর কারণে ভাই এই ভিডিওটা কিন্তু ইউটিউব চ্যানেল থেকে মানে রিপোর্ট অটোমেটিক গাইডলাইন্সের বাইরে যাওয়ার কারণে রিপোর্ট মেরে দেয়, ঠিক আছে। তো সেই জন্য দেখাইলাম না আর কি। তো কীভাবে উইথড্র দেবেন সে ধারণা দিলাম। তো ইনভাইট যারা করতে পারেন না, তারা যারা বেশি বেশি ইনভাইট করতে পারবেন, তো তাদের জন্য আর তো আরও উপকার, ঠিক আছে ভাই। তো এই ইনভাইটের উপর ক্লিক করবেন, আর যারা ইনভাইট করতে পারেন না তাদের দুই একদিন থেকে সময় লাগবে ষোলোশো টাকা উইথড্র দিতে। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট ভাই, দুই একদিনের ভিতরে কিন্তু ষোলোশো টাকা কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই। তো ফার্স্ট অফ অল এই যে ইনভাইট ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ইনভাইট একটা ইয়ে অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে অপশান আসবে, তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে একটা কপি দিবে, লিঙ্ক কপি করবেন। এই যে লিঙ্কটা কপি করলে আপনি যারা রেফার করছেন তারা দিয়ে দেবেন, এই লিঙ্কটি ডাউনলোড করে সে কিন্তু রেফার হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেললে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে খেলবেন, কীভাবে ই করবেন সকল কিছু কিন্তু দেখা দিছি। তো এখন ফার্স্ট টেবল কী করবেন, আপনার মাল্টি কীভাবে করবেন, চলেন আমি মাল্টি কীভাবে করবেন দেখা দিই। তো মাল্টি করার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, মাল্টি একটা মাল্টি স্পেস স্পেসে যে মাল্টি স্পেসটার জন্য কিন্তু আপনার প্রয়োজন হবে, এই যে মাল্টি স্পেস এই অ্যাপটা কিন্তু আপনার প্রয়োজন হবে। তো অ্যাপটা ইনস্টল করে কী করবেন, এই যে অ্যাপটা সকল কিছু পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেখেন এরকমভাবে যে অ্যাড অপশন আসবে, নিচে অ্যাড অপশনে ক্লিক করে আপনি এই যে প্রতিটি ইয়ের জন্য এই যে মাল্টি অ্যাপসের জন্য মানে এই যে অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটা খেলতেছেন এটা ডান করে এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। এই যে অ্যাড করবেন, আমার এখানে দুইটা হয়েছে, দুইটা কিন্তু হয়ে গেছে। আপনি কিন্তু এখানে মাল্টি করা আছে, তো আপনারা কীভাবে করেন দেখা দিই। আর অ্যাকাউন্ট খুললে এই যে এবার ক্লিক করবেন, তো আপনার কিন্তু অ্যাকাউন্ট আছে, তো আমার একটা অ্যাড দিচ্ছে, নর্মাল একটা অ্যাড দিচ্ছে, তো আপনারা হয়তো দিবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে দেয় না। দেখুন পাঁচ সেকেন্ড একটা অ্যাড দিবে, অ্যাডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখেন আমি সাউন্ডটা মিউট করে দিলাম অ্যাডের। তো অ্যাডটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলুন দেখি কী আসবে, চলুন দেখা দিই। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে নতুন একটা এই যে ওয়েবসাইট থেকে নতুন একটা ই করবে, জিমেল দিয়ে এই যে এখন ই করতেছে। তো দেখেন আমার এখানে কিন্তু সার্ভার প্রবলেমের কারণে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে এটা আসছে। তো আপনাদের আসবে না আশা করি। তো আনলিমিটেড কিন্তু এবারে মাল্টি করে অ্যাকাউন্টটা খুলে আপনি নিজেরাই রেফার করে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে ভাই। তো আশা করি সকালকে বোঝাতে পারছি। তো এরকম যদি ভালো ভালো দুর্দান্ত অফার পেতে চান তো আমার অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো উড়া দোরা কবে থাকেন। তো এরকম যদি ভালো ভালো অফার পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।